মা মারীয়ার যন্ত্রণা বাইবেল ভিত্তিক বিশ্লেষণ। যীশুখ্রিস্টের মাতা মারিয়ার যন্ত্রণা বোঝার জন্য আমাদের বাইবেলের বিভিন্ন অধ্যায় ও ঘটনার উপর ভিত্তি করে আলোচনা করতে হবে। মা মারিয়া ছিলেন ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত একজন নারী, কিন্তু তার জীবন ছিল গভীর দুঃখ ও ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। মারিয়ার হৃদয়ের ব্যথা। যখন যিশুর জন্মের পর তাকে মন্দিরে উপস্থাপন করা হয়, তখন সিমিয়ন ভবিষ্যৎবাণী করেন, আর তোমারও হৃদয় তরবারির আঘাতে বিদীর্ণ হবে। লূক 2 অধ্যায় 35 পদ। এই ভবিষ্যৎবাণী ইঙ্গিত দেয় যে মা মারিয়া একদিন তার পুত্রের দুর্ভোগ ও মৃত্যু প্রত্যক্ষ করবেন, যা তার হৃদয়ে গভীর বেদনার সৃষ্টি করবে। যিশুর শৈশবের কষ্ট ও মারিয়ার উদ্বেগ। যিশুর জন্মের পরপরই রাজা হেরোদের ষড়যন্ত্রের কারণে মারিয়া ও জোসেফকে মিশরে পালিয়ে যেতে হয়। মতি 2 অধ্যায় 13 থেকে 14 পদ। নিজের শিশুকে বাঁচাতে তাকে মাতৃভূমি ছেড়ে পালাতে হয়েছিল, যা একজন মায়ের জন্য অত্যন্ত কষ্টদায়ক। যিশুর শৈশবে হারিয়ে যাওয়া মায়ের দুশ্চিন্তা। যখন যিশু 12 বছর বয়সে পাস্কা উৎসব উদযাপন শেষে জেরুসালেমে থেকে যান, তখন মারিয়া ও জোসেফ তাকে 3 দিন ধরে খুঁজে বেড়ান। লূক 2 অধ্যায় 41 থেকে 50 পদ। এই সময় মারিয়ার উদ্বেগ ছিল একজন মায়ের স্বাভাবিক অনুভূতি, যা তার সন্তানের প্রতি গভীর ভালোবাসার প্রতিফলন। যিশুর প্রত্যাখ্যান ও কষ্ট। মা মারিয়ার হৃদয়ের বেদনা। যিশুর কার্যক্রম শুরু হলে তিনি বহু মানুষ দ্বারা প্রত্যাখ্যান হন, এমনকি তার নিজ শহরের লোকেরাও তাকে গ্রহণ করেননি। মার্ক 6 অধ্যায় 3 থেকে 4 পদ। যিশুর আত্মীয়রা কখনো কখনো তাকে ভুল বুঝেছে। মার্ক 3 অধ্যায় 21 পদ। মারিয়ার জন্য এটি অবশ্যই একটি কঠিন অভিজ্ঞতা ছিল, কারণ একজন মা সব সময় তার সন্তানকে রক্ষা করতে চান। ক্রুশের নিচে মারিয়ার অশ্রু। যিশুকে যখন ক্রুশে বিদ্ধ করা হয়, তখন মারিয়া সেই মর্মান্তিক দৃশ্য প্রত্যক্ষ করেছিলেন। তখন যিশুর মা, তার মাতৃ সহোদর মারিয়া, ক্লোপার স্ত্রী মারিয়া ও মাগদালার মরিয়ম ক্রুশের কাছে দাঁড়িয়েছিলেন। যোহন 19 অধ্যায় 25 পদ। একজন মা হিসাবে নিজের সন্তানকে নির্দোষভাবে নির্যাতিত ও হত্যা হতে দেখা যে কোনো নারীর জন্য অসহনীয় কষ্টের সমান। মারিয়ার শেষ সান্ত্বনা যিশুর পুনরুত্থান। যদিও মারিয়া যিশুর মৃত্যুতে চরম বেদনা অনুভব করেছিলেন, তবে তার পুনরুত্থান তাকে অপরিসীম আনন্দ ও শান্তি প্রদান করে। প্রেরিত কর্মে মারিয়াকে প্রার্থনায় অংশ নিতে দেখা যায়, প্রেরিত 1 অধ্যায় 14 পদ, যা ইঙ্গিত দেয় যে তিনি যিশুর পুনরুত্থানের সাক্ষী হয়েছিলেন এবং খ্রিস্টীয় বিশ্বাসে স্থির ছিলেন। মা মারীয়ার যন্ত্রণা ছিল একজন মায়ের নিঃস্বার্থ ভালোবাসা ও ত্যাগের প্রতিচ্ছবি। তিনি পুত্রের জন্ম থেকে শুরু করে ক্রুশের নিচে দাঁড়িয়ে যন্ত্রণা সহ্য করেছেন, যা বাইবেলের অন্যতম মর্মস্পর্শী ঘটনা। তার ধৈর্য, বিশ্বাস ও আত্মসমর্পণ খ্রিস্টীয় জীবনযাত্রার জন্য একটি শক্তিশালী অনুপ্রেরণা। ধন্য সেই নারী যে বিশ্বাস করেছে যে প্রভুর কাছ থেকে যা বলা হয়েছে তা পূর্ণ হবে। লূক 1 অধ্যায় 45 পদ।